বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা আমরা এক্ষুনি শুরু করব।
সিরাজগঞ্জের শাহজাদপুরে উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য ও উৎসবমুখর পহেলা বৈশাখ উদযাপন। এবারের বৈশাখের মূল আকর্ষণ ছিল বর্ণাঢ্য শোভাযাত্রা, যেখানে অংশ নেয় ঘোড়ার গাড়ি, মহিষের গাড়ি আর লোকজ সাজে সজ্জিত নারী পুরুষ। মেয়েরা লাল হলুদ শাড়িতে, ছেলেরা গেঞ্জি, লুঙ্গি ও গামছা হাতে বাউলের একতারা নিয়ে গ্রামীণ ঐতিহ্যের ছোঁয়া এনে দেয় এই মঙ্গল শোভাযাত্রায়।
আমরা উচ্চ বিদ্যালয়, সবাই একটু জোরে করতালি দেবেন। দ্বিতীয় হয়েছেন দ্বিতীয় হয়েছেন কিরণবালা সরকারি প্রাথমিক বিদ্যালয় অর্জন করেছেন, একটু করতালি দেবেন।
আয়োজক হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদপুর উপজেলা প্রশাসন, যুগান্তর স্বজন সমাবেশ, পূরবী থিয়েটার, ভোর হলো, রংধনু মডেল কলেজ ও স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান ও সাংস্কৃতিক সংগঠন। পান্তা ইলিশ, জিলাপি মুড়ি, কবিতা, নাচ গান সব মিলিয়েছিল এক অন্যরকম বৈশাখী উৎসব। এতে শুভেচ্ছা বক্তব্য রাখেন শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান, ওসি আসলাম আলী, সহকারী কমিশনার ভূমি মুশফিকুর রহমান, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার শারমিন আলম। সাংস্কৃতিক পরিবেশনার মধ্যে ছিল রবীন্দ্র বাছারি বাড়ির প্রাঙ্গণে সাংস্কৃতিক সংগঠনের কবিতা পরিবেশন, সে সাথে আরও ছিল নৃত্য ও সঙ্গীত পরিবেশন। এতে পুরো শহর জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। এছাড়া উপস্থিত ছিলেন মাস্টার মঈন, সাংবাদিক জাহান, সাংবাদিক পান্নু মীর ও শাহজাদপুর উপজেলা রিপোর্টার্স ক্লাবের সদস্যরা। মূলত এই উৎসবে ছিল জনস্রোত, ছোট বড় শিশু বৃদ্ধ সবাই মেতে ওঠে বাংলা নববর্ষের আনন্দে। দেখছিলেন শাহজাদপুর উপজেলা থেকে মোহাম্মদ জুবায়ের হাসানের রিপোর্ট।